যে রাষ্ট্রপতি খুনি হাসিনার দ্বারা নিযুক্ত, সেই রাষ্ট্রপতিকে উৎখাত করতে হবে।
আপনার কি জানা আছে রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগ করেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ডাক উঠেছে রাষ্ট্রপতির পদত্যাগ চাই। কারণ রাষ্ট্রপতিও আওয়ামী লীগের লেসপেন্সার। আওয়ামী লীগের হয়ে তিনি কাজ করেছেন সেই ছোটবেলা থেকে। তিনি ছাত্রলীগ ছিলেন, যুবলীগ ছিলেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় দলেরও নেতা ছিলেন, তিনি বিচারপতিও ছিলেন। তো এই লোক যখন রাষ্ট্রপতি হয়, আওয়ামী লীগের ভোটে নির্বাচিত হয়েই কিন্তু তিনি রাষ্ট্রপতি হয়। তাই এই রাষ্ট্রপতিকে অপসারণ করা এবং তার পদত্যাগের দাবি তুলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তিনি অবশ্যই সুযোগ পেলে আওয়ামী লীগের হয়ে কাজ করবে এবং শেখ হাসিনাকে পুনরায় দেশে প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে। আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য তিনি কাজ করবেন, এটা নিঃসন্দেহে বলা যায়, কারণ তিনি আওয়ামী লীগেরই দোসর। আপনারা যদি খুব লক্ষ্য করে দেখেন, আওয়ামী লীগের দোসর যারা, তারা কিন্তু সবসময় সচেষ্টভাবে তাদের নিজের স্থান থেকে চেষ্টা করছে তারা যেন আবার মাথা তুলে রাজনৈতিক ময়দানে দাঁড়াতে পারে। কিন্তু বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জনতারা চাচ্ছে না যে আওয়ামী লীগ পুনরায় বাংলাদেশে আবার এই অরাজকতার রাজনীতি নিয়ে ফিরে আসুক। তবে সুস্থ রাজনীতি নিয়ে যদি কোনোদিন ফিরে আসতে পারে, সেটা হলেও হতে পারে অদূর ভবিষ্যতে। তবে আওয়ামী লীগের বিগত দিনের কর্মকাণ্ডের বিচার কার্যকর না হওয়া পর্যন্ত এবং তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত তারা রাজনীতির মাঠে কোনো প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না বলে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই রাষ্ট্রপতির যে পদত্যাগ চাওয়া হচ্ছে, এখানে একটি প্রশ্ন লুকায়িত রয়েছে, রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগ করবেন? আপনার কি জানা আছে রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগ করেন? আমাদের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি পদত্যাগ করবেন স্পিকারের কাছে। যদি স্পিকার না থাকেন বা স্পিকারের কোনো সমস্যা থাকে, তিনি পদত্যাগপত্র নিতে অক্ষম হন, তবে সেক্ষেত্রে তিনি ডেপুটি স্পিকারের কাছে কিন্তু পদত্যাগপত্র জমা দিতে পারেন এবং তার কাছে পদত্যাগ করতে পারেন। কিন্তু আমাদের যেহেতু সংসদ নেই, সংসদের স্পিকার না থাকারই কথা, সংসদের বর্তমান স্পিকার নেই, তাহলে তিনি ডেপুটি স্পিকারের কাছে তার পদত্যাগ করতে পারেন, পদত্যাগপত্র জমা দিতে পারেন। কিন্তু বর্তমানে যিনি ডেপুটি স্পিকার হিসেবে সাবেক ডেপুটি স্পিকার ছিলেন, তিনি কিন্তু রয়েছেন বর্তমানে জেলে। তো জেলে থাকাকালীনও কি তিনি পদত্যাগপত্র নিতে পারেন বা তার সেই কি ক্ষমতা রয়েছে? সেরকম কি এখনও তার কাছে সেই ক্ষমতা রয়েছে যে রাষ্ট্রপতির পদত্যাগপত্র তিনি হাতে নেবেন? দেখেন, রাষ্ট্রপতি কিন্তু প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগ করেন না। প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা বা এমপি মন্ত্রীরা যদি পদত্যাগ করতে চায়, তাহলে কিন্তু রাষ্ট্রপতির কাছেই পদত্যাগ করতে হয়। যদি এমপি মন্ত্রীরা করেন তাহলে সেটা প্রধানমন্ত্রীর কার্যালয়ে কিন্তু করতে পারে। আবার প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করতে চায় সেটা রাষ্ট্রপতির কার্যালয়ে করতে পারে। কিন্তু রাষ্ট্রপতি কার কাছে করবে? স্পিকারের কাছে। স্পিকার না থাকলে করবে ডেপুটি স্পিকারের কাছে। ডেপুটি স্পিকার জেলে।
তবে এই বিষয়ে আইন বিশেষজ্ঞরা বলছেন, ডেপুটি স্পিকার জেলে থাকলেও তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা এখনও প্রমাণিত নয়, তাই তিনি ডেপুটি স্পিকারের ক্ষমতা এখনও বহন করেন। তাই তিনি কিন্তু রাষ্ট্রপতির পদত্যাগপত্র জমা নিতে পারেন এবং রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে পদত্যাগপত্র জমা নিতে পারেন। কিন্তু রাষ্ট্রপতি কি পদত্যাগ করতে চাইছেন? হ্যাঁ, গত এক মাস আগের একটি নিউজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রাষ্ট্রপতি স্বইচ্ছায় পদত্যাগ করতে চাচ্ছেন। তিনি নির্বাচন কমিশনার এবং অন্যান্যদেরকে নিজেই মুঠোফোনের মাধ্যমে তাদেরকে সসম্মানে পদত্যাগ করে সম্মান নিয়ে বেরিয়ে যাওয়ার কথা বলেছেন এবং তিনি বলেছেন, আমার অবস্থা খুবই খারাপ, আমিও যে কোনো মুহূর্তে পদত্যাগ করতে পারি। তাহলে রাষ্ট্রপতি যেখানে নিজেই পদত্যাগ করতে চাইছেন, সেখানে কিন্তু বিতর্কিত করা বা বিতর্কিত মন্তব্য কিন্তু কোনোই সুযোগ নেই, কারণ রাষ্ট্রপতি নিজেই স্বইচ্ছায় সজ্ঞানে তার পদ থেকে তিনি পদত্যাগ করতে চাচ্ছেন। রাষ্ট্রপতি হওয়ার পর থেকে 5 বছর পর্যন্ত একজন রাষ্ট্রপতি তার ক্ষমতায় থাকতে পারেন, রাষ্ট্রপতির পদে থাকতে পারেন। তিনি যদি আগে কখনো এই মেয়াদ শেষ হওয়ার আগে যদি কখনো তিনি পদত্যাগ করতে চান, তাহলে তিনি পদত্যাগ করতে পারেন, সে সুযোগও রয়েছে। তাই রাষ্ট্রপতির পদত্যাগ যখন বাংলাদেশের জনগণ চাইছে এবং বিভিন্ন মহল থেকে তার পদত্যাগ চাওয়া হচ্ছে এবং তিনি নিজেও পদত্যাগ করতে যাচ্ছেন, তাই যত দ্রুত সম্ভব রাষ্ট্রপতির পদত্যাগ কার্যকর করা এবং নতুন একজন রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হোক, যিনি কিনা রাষ্ট্রের প্রতি অর্থাৎ রাষ্ট্রের স্বামী, রাষ্ট্রের কর্ণধার হয়ে রাষ্ট্র সম্পর্কে তিনি দিক নির্দেশনা দিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।